Hello everyone, good morning, welcome back to our channel PiyaliMihirvlogs। আজকে হচ্ছে রবিবার, আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। রবিবার দেখে হাতে অনেকটা সময়, তাই সময়ের সুযোগ তো নিতেই হবে। ভাবলাম যে আজকে দেরি করে ঘুম থেকে উঠবো, মানে আজকে ভাবিনি, কালকে রাতে শোয়ার সময় ভেবে রেখেছি। কিন্তু ওই যে কি হলো বলো তো, যেদিন মিস্টার দাসের অফিস থাকবে সেদিন ঘুম ভাঙতেই চায় না, আর আজকে ভোর 5:30টার থেকে আমার ঘুম ভেঙে গেছে। এত চেষ্টা করলাম চোখ বন্ধ করে যে আরও কতক্ষণ শুয়ে নিই, কিন্তু সেই যে ওই 5:30টায় ঘুম ভাঙলো যে ভাঙলোই, আর ঘুম আসলো না। জোর জবস্তি করে আর বিছানায় থাকাও যাচ্ছিল না, তারপরে আর কি উঠে গেলাম। কাজের দিনগুলোতে ঘুম ভাঙতেই চায় না, আর যেদিন কোনো কাজ থাকবে না সেদিনই আমার ঘুম ভেঙে চোপাট। এখন ওই 6:30টার মতন বাজে, আর মিহির তো ঘুম থেকে উঠবে 8:30টার থেকে। তো মানে এখন হাতে আমার কাছে 2 ঘন্টা সময় আছে, তাই চলে আসলাম ছাদে অল্প কিছুক্ষণ সময় কাটাতে। কালকে রাতে না বৃষ্টি হয়েছিল, এই কয়দিন ধরে না এমনই চলছে, এই বৃষ্টি তো এই রোদ দিচ্ছে। গাছ ভরে কত নয়নতারা ফুল ফুটেছে। আজকে অনেক দিন পর না এই ফুল বাগানের দিকটায় উঠে আসলাম। অনেকটা সময় হলো, এখন তাহলে রুমে ঢোকা যাক। কিছু ওইটা কালকের ফিল্মটা ডাউনলোড হয়েছে?
না।
হয়নি?
না, ওরা যায়।
আমার ওইটা ডাউনলোড হয়নি তো, যেটা দিয়ে কি হয়েছে? হাসোকে
আবার
আবার বিগ বস। বিকালে যাবে কি যাবে না?
দেখি।
কেন
কেন দেখি।
বললে না যাবে করে?
বাবা বিকালটা হতে দাও না, আগে থেকে তুমি। না না, 9টা বাজে, ছেলেরা খেলা তো 10টার আগে।
অ্যাকচুয়ালি কি?
আরে এটা মিষ্টি মিষ্টি, তুমি একটু খেয়ে দেখো, খাও না একটু।
রোদ ওঠার আগে বাজার করতে চলে গেছিলাম, আর আসার পর জল না খেয়ে পারা যাচ্ছিল না, এত গরম লাগছিল। বাজার করার আগে প্রথমেই চায়ের চুমুক নিয়ে নেওয়া হয়েছে। ও আবার কি একটা গজা টাইপের মিষ্টি খেলো, আর আমি খালি শুধু চাই খেয়েছি। আমাকে জল খেতে দেখে ওরও নাকি জল পিপাসা পেয়েছে। তো যাই, এবার গিয়ে ওকেও এক গ্লাস জল দিয়ে আসি।
কাঁচা তেজপাতাটা খুব কম পাওয়া যায়। আজকে দেখি বাজারে উঠেছে আর অনেকজন দু মুঠা তিন মুঠা করে কিনে নিচ্ছে। তা আমি কেন বাদ যাব, আমিও কিনে নিলাম। আমি তবে এতটা কিনিনি, 20 টাকা দিয়ে এক মুঠাই কিনেছি। এই এক মুঠো আমার অনেক দিন চলে যাবে। ধুবড়ির থেকে আনা লোকাল তরমুজ দেখতে পেলাম, তাই দেখার সাথে সাথে এটাও একটা কিনে নিলাম। আর আলু পেঁয়াজ তো কমন, সেটা তো 2-3 দিন বাদেই কিনতে হয়। মাছও এনেছি, সেটা এসেই আগে আলাদা করে রেখে দেওয়া হয়েছে।
বাইরে থেকে
ভালো আছে?
আছে, ফাঁকা আছে এখন।
ওদিন যে কিনে এনেছিল ওটার মতন নাকি?
হ্যাঁ,
একটা একটু খেয়ে দেখো তো মিষ্টি আছে কিনা।
আরে দাঁড়াও, আগে কেটে নি, না কেটে খাবো নাকি?
ধুয়েছ?
হ্যাঁ, মেডিসিন দেওয়া মাল তুমি দেখলে বুঝবে, মেডিসিন দেওয়া দেখো না, লোকের মাল তিতা হয় না, লাল হয় পুরা টকটকা চালানি মালগুলা।
ভাতটাকে বসিয়ে দিয়েছো নাকি?
কি?
ভাতটা বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, ভাত বসাই
দেখো তো আমি মুছে দিলাম। ওদিনেরটা একটু বেশি মিষ্টি ছিল, আজকেরটা অত মিষ্টি না। খাওয়াটাও সুন্দর করে খায় না, দেখো কেমনে খাচ্ছে, সুন্দর করে খেতে পারো না, চলে যাচ্ছে নাকি যে কোথাও।
একবার খাবো।
একবারে বাবা, এটা তোমার কি বাঘের মুখ?
ভালো বস্তু ভালো না তো।
ভালো বস্তুই তো খাচ্ছে।
হ্যাঁ, ওগুলো মিষ্টি লাগে, রসগোল্লা, চিনি, কালাকান,
কে বলেছে আমি কালাকান খাই?
এগুলো তিতা খাবে না, এগুলো খেতে চাও না তো ভালো বস্তু, এগুলো লোকাল মাল। ওই চালানি ফল খেতে চাও, এগুলো লোকাল ফল। গরমের দিন এগুলো খেতে লাগে। ভগবান বানিয়েছে এটা গরমের দিনের জন্য, যাতে সবাই।